আসসালামু আলাইকুম আমি কাশবন থেকে জিলুর রহমান দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা আমি যে বিষয়টা নিয়ে আলোচনা যারা যারা এতদিন ধরে আমাকে দেখছেন অথবা যারা যারা এতদিন ধরে আপনারা চেঞ্জিং বিষা করাতে চাচ্ছেন অথবা ভাবছেন যে চেঞ্জিং ভিসা করাবেন কিন্তু আপনারা জানেন যে গত এক থেকে দুই দিন যাবত নিয়মটা কিন্তু পরিবর্তন চলে এসেছে তো এই পরিবর্তনের ফলে আমাদের কি কি সুবিধা হতে পারে কি কি সুবিধা হতে পারে অনেকে আমাকে কল দিয়েছেন অনেকে জানতে চান যে মূলত এখানে নিয়ম পরিবর্তন হওয়ার ফলে কি কি প্রবলেম হয়েছে কি কি সুবিধা পাব আপনারা জানেন যে আগে আমাদের অনেক দেশের সেনজিং ভিসা গুলা ইস্যু করতে হতো কিন্তু এখন কিন্তু নতুন নিয়মে আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু আমরা চাইলে বিভিন্ন দেশের ভিসা গুলা করতে পারবো বিশেষ করে যদি বলি সেনজিং গান্ডি অর্থাৎ মেক্সিকোর ভিসাটাও কিন্তু চাইলে আমরা বাংলাদেশ থেকে নিতে পারবো জানেন এটার আর কার্যক্রম শুরু হয়েছে জানুয়ারি থেকে ওদের কার্যক্রম শুরু হবে সে আমরা বাংলাদেশে বসে বসে মেক্সিকোর ভিসাটা কিন্তু আমরা বাংলাদেশকে পেয়ে যাব ইনশাআল্লাহ আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন আত্মীয়-স্বজন বন্ধু-বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার গিয়ে পাথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো বাহন ললো কোন কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দেব এবং আর একটি বিষয় আপনারা জানতে চান সেটা হচ্ছে সুইডেন এমবাসিটিতে জানেন যে আপনারা অনেকগুলা ভিসা নি তো নেদারল্যান্ড নি তো এরপর হচ্ছে বিভিন্ন দেশগুলো আপনারা জানেন যে ডেনমার্ক নিত তো আয়ারল্যান্ড নি হ্যাঁ তো বিভিন্ন জিনিসগুলা কিন্তু আপনার সুইডেন এম্বাসিতে নিত তো এখন যেহেতু আলাদা আলাদা হচ্ছে তো সেই ক্ষেত্রে কোনো বেনিফিট আছে কিনা কোনো সুবিধা আছে কিনা সেই ক্ষেত্রে একটি সুবিধা আছে এবং নতুন নিয়মে আরো একটি বিষয় সেটা হচ্ছে এখন কিন্তু সুইডেন এম্বাসি নতুন করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগবে অর্থাৎ জমা দেওয়ার জন্য নির্দিষ্ট ডেট থাকবে যে আপনার সিরিয়ালটা এবং নির্দিষ্ট টাইম থাকবে অর্থাৎ ধরেন ষোলো তারিখের পর থেকে বা সতেরো তারিখের পর থেকে এই ডিসেম্বরের এই সুবিধাটা চালু করবে যে আপনার হচ্ছে নতুন করে একটা ডেট নিতে হবে আর কি এই হচ্ছে বিষয় আর একটি বিষয় আছে সেটা হচ্ছে আপনি চাইলে কিন্তু নতুন করে ভিসার অ্যাপ্লিকেশন দিতে পারেন এবং আরো কয়েকটা এমবাসি যেহেতু হচ্ছে তো এখানে অনেক অনেক আপনারা সুবিধা পাবেন মূলত অনেকগুলো এমবাসি থাকার কারণে তারা চাইবে যে নতুন করে কোন দেশের ভিসা গুলো আপনারা জমা দিবেন বা কোন দেশে দিবেন এবং ভিসা রেটিও রেশিও চান্স যেটা বলেন সেটা কিন্তু বেড়ে যাবে আলটিমেটলি কারণ অনেকে জানতে চাইবে যে মূলত কোনটা হয় অথবা আপনারা জানেন যে একটা কম্পিটিশন বা কম্পিটিটর হিসেবে কাজ করবে যে আসলে আমার দেশে যদি দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার আমার দেশে আসবে মানুষ এবং অনেক অনেক টাকা খরচ হবে তো সবাই চাইবে মূলত সবাই দেশ ভিসা পাক এই জিনিসটা কিন্তু চাবে এবং আরো একটি বিষয় আপনাদেরকে আমি জানাই অবশ্যই যারা যাদের সবকিছু ডকুমেন্ট ঠিকঠাক অবশ্যই অ্যাম্বাস চাইবে যাদের প্রপার অর্থাৎ ফাইলটা ঠিকঠাক আছে এবং কোয়ালিফিকেশন বা যোগ্যতা আছে তাদের ভিসা দিবে এটাই মূলত বিষয় এবং আপনারা জানেন সকল এম্বাসি একটা জিনিস নিশ্চিত করে সেটা হচ্ছে তাদের প্রোফাইলটা কেমন অর্থাৎ তাদের প্রোফাইলটা ভারী কিনা বা যাওয়ার অ্যাবিলিটি কতটুকু এই জিনিসটা যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসা দিবে কারণ আপনার চেহারা দেখে কিন্তু ওরা ভিসা ইস্যু করবে না ভিসা ইস্যু করবে হচ্ছে আপনার ডকুমেন্ট ব্যাংক ব্যালেন্স ইত্যাদির উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ভিসাটা ওরা আপনাকে দিবে তো এই জন্য অবশ্যই আমরা রিকোয়েস্ট করবো বা আপনাদেরকে জানাতে চাচ্ছি বলতে চাচ্ছি যে অবশ্যই আপনারা প্রোফাইলটা ভালোভাবে সাজিয়ে আপনারা যে কোন এমবাসিতে দাঁড়ালে আশা করা যায় ভিসাটা হবে এবং ভিসার রেশিও আগের তুলনায় ভালো হবে বিকজ এখন কম্পিটিটর অর্থাৎ আপনারা জানেন অনেকগুলো এমবাসি হচ্ছে তো সেক্ষেত্রে অবশ্যই সবাই চাইবে যে আমার দেশ ফার্স্ট আমি ভিসা বেশি দিব তো এই সেক্ষেত্রে অবশ্যই আপনার পজিটিভ ইফেক্ট পড়বে নেগেটিভ কোনো কিছুই পড়বে না তো যারা যারা চেঞ্জিং করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে থ্যাংক ইউ আসসালামু আলাইকুম আমি জিলুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মধ্যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল ইউএসএ ক্যানাডা হ্যাঁ ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা যে যেই টি ইন্টারেক্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবে অ্যাট দ্য সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দ্য সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন